Happy Sunday everyone. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Good morning. আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন, সবাই ছুটি মানাচ্ছে আর আমরা বাড়িতে বসে আছি। যাই হোক, পড়ানো আছে 11টা থেকে, সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে আমাদের আবার সেই বড়ি দেওয়ার প্ল্যানিং ট্ল্যানিং রয়েছে, তো সেই জন্য মা আর দিদা চলে গিয়েছে সকাল সকাল ছাদে। এতক্ষণে মনে হয় স্টার্টও হয়ে গিয়েছে, জানি না, মানে কিছুক্ষণ 15-20 মিনিট হলেও গিয়েছে। আর আমি সমস্ত ঘরটা ঠাকুর ঘরটা পরিষ্কার করে এবার যাব হচ্ছে ছাদে। এক কাপ চা নিয়ে নিয়েছি গরম, সেটা খেতে খেতে ছাদে যাব। 9:30টার দিকে ব্রেকফাস্ট করবো। মটরশুঁটির ঘুগনি টুগনি করে রেখেছে মা, যেহেতু দাদার আজকে অফিস গিয়েছে তো ওই জন্য আর কি সব টিফিন টিফিন করা হয়ে গিয়েছে। খেয়ে দিয়ে 11টার দিকে স্নান টান করে পড়াতে চলে যাব। এই যে এক কাপ গরম চা নিয়ে চলে এসেছি ছাদে, দরজাটা বন্ধ। হ্যাঁ মা, তো কি হয়েছে?
ভিডিও করতে ও এই করবে, একটু ফেনিয়ে দে।
না,
তা দেবে না, তাহলে দেবো কাঁচা বড়ি কি করে খাই তাই দে।
সবাই জানে আমি কাঁচা বড়ি খাই। রোদ্দুর কই? রোদ্দুর, তেজ রোদ্দুর নেই তো। আমি চা খেয়ে নি, চা ঠান্ডা হয়ে গেল। বেশ ভালোই গল্প করছিলাম, মা আর দিদা বললো শুধু গল্প করলে হবে না, হাতে হাত লাগিয়ে কাজে মন দিতে হবে। ওই জন্য বসে পড়লাম বড়ি কি ওই যেটা ডাল আর পেঁপে দিয়ে, অ্যাকচুয়ালি এটা পেঁপে দিয়ে করা হচ্ছে, আগের ভিডিওতে বলেছি। কুমড়ো একদম অল্প, সেটা লাল হয়ে গিয়েছে, দিদা বললো সেটা দিয়ে করলে বড়ি একদম লাল হয়ে যাবে, ওই জন্য পেঁপে এনে দিয়েছে বাবা, সেই পেঁপে দিয়ে আর কি ডাল দিয়ে বড়ি দেওয়া হচ্ছে। ওইটাই আর কি আমিও ফেটাতে বসলাম। দেখি মানে খুব তো পারি না, ওই যেটুকুনি আর কি সবাইকে হেল্প আউট করার এইটুকুনি, খুব যে পরিপাটি একদমই না। তো চলো আমি একটু কাজে মন দিই। ছাদ থেকে সমস্ত দিকের কাজকর্ম করে এসে এই থালাটা প্লেটটা বের করে রেখেছে, হাত ধুতে গিয়েছিলাম। আর মা বললো একটা রুটি আছে, রুটিটা আর এই বড়ি টড়ি দেওয়া না ভীষণ ঝামেলা, হাত ব্যথা হয়ে যায় ফেনাতে ফেনাতে। বসানোটা তো কোনো ফ্যাক্টর না, কিন্তু ফেনানোটাই খুবই ক্রিটিক্যাল। একটা রুটিতে আমার হয়ে যাবে। একটা রুটি নিয়ে নিই। আর মা বললো এই কড়াইয়ের মধ্যে মটরশুঁটির ঘুগনি আছে, আগে তুলে নিই। হলো মটরশুঁটির ঘুগনি, আর এই জন্য নিয়েছি অল্প একটু, আমার একটা রুটির সাথে হয়ে যাবে। আর এখানে হচ্ছে মাছ ফাছ সব লবণ হলুদ মাখানো রয়েছে, এসে শুধু রান্না বান্নাটা চাপালেই হয়ে যাবে। সব একদম রেডি করাই রয়েছে, শাক ফাক কোটাকুটি করে। যাই হোক, এদিকে কিছু একটা রয়েছে, আমি এখন হাতাফাতে কিছু করবো না, তখন পড়ে গেলে মুশকিল। আমি আবার স্নান খেয়ে দিয়ে তাড়াতাড়ি স্নান টান করে বেরোবো হচ্ছে পড়াতে। চলো খেয়ে নিই আগে। 11টা বাজে, সকালের ব্রেকফাস্ট করে স্নান ধান হয়ে গেছে, মানে স্নান টান করি তারপরে, ও না ব্রেকফাস্ট করে তারপরে স্নান করতে গিয়েছিলাম। 10:45 বাজে, এখনো 15 মিনিট আছে, তো একটুখানি বসবো, বসে টসে তারপরে যাবো, 11টার দিকে বেরোবো। তো চলো যাওয়া যাক। এখন সবকিছুই মোটামুটি নিয়ে নিয়েছি, আর রুমালটা নেবো বের করে, আর ছাতা নেবো। বাইরে কিন্তু অসম্ভব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। প্রথমে মনে হচ্ছিল যে রোদ্দুর বেরোবে না, বাট না, লাকিলি রোদ্দুরটা ফাইনালি বেরিয়েছে। তো বেশ সুন্দর, আশা করি বড়িটা শুকিয়ে যাবে। এত কষ্ট করে খাটনি করে বড়ি দেওয়া, তারপরে যদি না শুকায় না, মনটা অটোমেটিক্যালি ভেঙে যায়, তাই না? তো চলো, আর হালকা করে একটু ভেসলিন দিয়েছি, মানে লিপ বাম দিয়েছি। ভোল্টেজটা কম কম নাকি বুঝতে পারছি না।
যাই হোক, ছাতাটা নিয়ে বেরোতে হবে। দেখো বাইরে দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে। সবই তো হলো, বাট একটা ব্যাপার নিয়ে কনফিউশনে ভুগছি, সেটা হচ্ছে চুলের ক্লিপটা দেবো কি দেবো না বুঝতে পারছি না। মানে এতটাই ভেজা, আবার একদম পুরো চুল খুলে যাবো সেটাও ঠিক মনের মতো <laughs> লাগছে না। তো একটা ক্লিপ দিয়েই যাই। দিদাকে দেখে আসি দিদা কি করছে। ও দিদা কি করছো?
তুই এখন যাসনি?
না 11টা বাজেনি এখনো। হ্যাঁ, আমার দিদার আজকে কাজ বড়ি পাহারা দেওয়া, সবজি বানাচ্ছে এখানে বসে বসে।
অনুমানে যদি ধরে দিদার
বড়ি রেখে পালাবে।
বড়ি রেখে পালাও। হনুমান আছে দৌড়।
এখনো হয়নি, জলদি জলদি কেটে দাও। দেখো সব বড়ি দেওয়া হয়ে গেছে। আমি ভাবলাম অনেকখানি হবে, মাত্র এই কটা
2.5 কেজি ডাল হলে পরে চালিটা পুরো ভরে।
ভরে যেত।
ওই যে আবার কটা একটুখানি রাখা হলো।
ও হ্যাঁ হ্যাঁ, ওইটুকুনি দিলাম মানে ভরে যেত, তাও ভরতো না। কোনো বছর হয়, কোনো বছর হয় না, এরকম। আর ওইদিকে সব বাতনা ফাতনার ওই সাইডে তো অনেক আম বাগান, ওখানে হবে প্রত্যেক বছর।
ওদের প্রত্যেক বছর হয়।
ওদের কি জানি একটা ইয়েই থাকে, প্রত্যেক বছর হয়। পড়েছি ছাতা নিয়ে, চলো পড়িয়ে আসি, এসে আবার দেখা হচ্ছে। বাবাও মনে হয় পড়াতে যাবে, রেডি ফেডি হলো দেখলাম, বদ্দির বাড়িতে পড়ায়, তো সেখানেই বোধহয় পড়াতে যাবে। একটা 1:30 বাজতে গেল, পড়িয়ে টড়িয়ে জাস্ট ব্যাক করলাম, এখনো চেঞ্জ করে নিয়ে সবে ঘরে ঢুকলাম। আর খিদে খিদে পাচ্ছে। আছি, দিদা স্নান করছিল, তো আওয়াজ দিলাম যে যাবে কি ছাদে, তো বললো হ্যাঁ যাবো। তো ওই জন্য যাচ্ছি, এদিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে আবার মা বাইরে থেকে হাঁসবল দিয়ে রেখেছে, ওদিক দিদাকে বললাম ওদিক থেকে যাও গিয়ে খুলে দাও। আর এই গরমের মধ্যে না এখন ছাদে হাঁটা মানে ওঠা প্রায় বন্ধই হয়ে যাবে। ওই একটু হাওয়ার জন্য মানে প্রাণটা হাঁসফাঁস হাঁসফাঁস করে যে কখন একটুখানি হাওয়া উঠবে, তারপর ছাদে এসে একটু বসবো, কখন ঝড়টা উঠবে। এই তো চলে আসলে এই গরমকাল, যে কি যে দুর্গতি হবে মানুষের। ও যায় সে দরজা খুলে দিচ্ছে, খুল যা সিম সিম খুললে না গো, শুধু হাসপাতালটা খুলে দিয়ে চলে গেল।
তা কি করবো?
তা খুলবা তো ঠেলে।
ও মাথা তুই তো টানবি, টানলেই তো হয়ে যাবে।
রোদ্দুরটা আবার নিভে গেল, দেখো নেভা নেভা টাইপের রোদ্দুর হয়ে গেছে এখন। এইদিকে দেওয়া রয়েছে বড়ি,
সব বড়ি ফাটা রাখা নিয়ে গেছে।
ওই দিকে দিতে পারতে, এইদিকে কি খুব ভালো রোদ্দুর আসবে?
কোন দিকে?
ওই যে ওই দিকটা করে, যে ওই সাইডটাই, এদিকে রোদ্দুর এখন চলে যাবে আস্তে আস্তে।
ওইখানে। তাই তাহলে ওইখানে
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা করে দাও। হ্যাঁ এখানটায় থাক।
এখানটা থাক, একদম বিকাল পর্যন্ত এদিকে রোদ্দুর থাকে। দুপুরের লাঞ্চের থালি ভাত, শুক্তো, শাক ভাজা, আর এইটা হচ্ছে ডাল মাখা।
আরে ও তুই দুধ খাওয়া রাখে দাঁড়াও রেডি
যে বড়ির যে ডাল হয় সেই ডাল মাখাটা আমরা ভাতে দিয়ে খাই, অসম্ভব সুন্দর, ভীষণ টেস্টি লাগে কিন্তু।
বড়ি ডাল ভাত।
Good evening. তখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, এই সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজ একটা দিব্যি সুন্দর ঘুম দিয়ে নিয়েছি, মানে সুমনাও এসছে অনেকটা দেরি করে, ও আসার 10 মিনিট আগে উঠেছি, উঠে শুয়েছিলাম, তো ও এসে ডাকলো। তো এখন গিয়েছে, তোমরা অন্ধকার অন্ধকার দেখছো তাই না, কারেন্টটা চলে গিয়েছে। কি করবো বলো, পড়াচ্ছিলাম, পড়তে পড়তে সোনা অঙ্ক করছিল, করতে করতে গেল কারেন্ট চলে। আমি রান্নাঘরে কিছু কাজকর্ম করতে গিয়েছিলাম, গেল কারেন্টটা অফ হয়ে। এমার্জেন্সি ডিস্কো খেলছে বল সুমনা, এমার্জেন্সি ডিস্কো খেলছে। কি করা যাবে, হট করে চলে গেল কারেন্ট, কি করব। পড়তে পড়তে এই এমার্জেন্সিটাই এখন শেষ অপশন, কখন আসবে we don't know. সুমনাকে পড়াতে পড়াতে কারেন্টটা চলে এসছে, আর বাইরের দিকটা দেখো কি ঘুটঘুটে অন্ধকার। আমি রান্নাঘরে, কিন্তু আকাশের পরিস্থিতি যে কি ধরনের কি জানি বুঝতে পারছি না। এতটা পরিমাণে মানে রোদ্দুরটা নিভে গিয়েছিল বেলার দিকটা করে, এই 3:30 4টের দিকে, যে কাল যে কী যে পরিস্থিতি হবে গড নোস। শুনলাম তো কালকে বৃষ্টি হবে, দেখা যাক। ওই জন্য বলে না, সময়টা সময় করে নাও, নাহলে যে কখন যে কি হবে কিচ্ছু বলা যায় না। আমি মাকে বললাম দুদিন বেশ সুন্দর রোদ্দুর উঠলাম, মাকে বললাম যে মা তুমি বড়িটা দিয়ে দাও, কারোর অপেক্ষা করতে হবে না, বড়িটা দিয়ে দাও দিয়ে দাও। তখন শুনলাম না এখন সুন্দর রোদ্দুর হচ্ছে, এখন অসুবিধা নেই কোনো, পরে দেবো পরে দেবো। এই যে কালকে মানে গতকালকে এত সুন্দর রোদ্দুর হলো, তা কালকে তো দেওয়ার উপায় ছিল না, তো ডাল ভিজিয়ে ভুজিয়ে আজকে দিল, আজকে আবার এই অবস্থা। দেখা যাক কালকে কি হয়, ভবিষ্যৎ তো কেউ গণনা করতে পারে না যে প্রকৃতির কি হবে, ওয়েদার রিপোর্ট এখন ঠিকঠাক বলে না, বলে এক হয় আর এক। এনিওয়ে সে যা হয় হোক, অতএব সময় একটা সময় করে নিতে হয়। এই ছোট্ট ছোট্ট এক্সপিরিয়েন্সগুলো থেকে আমরা অনেক কিছু কিন্তু লাইফে মানে শিখতে পারি, এই আর কি। তো রান্না বান্নার জন্য এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ওদিকে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। আর আজকে করব হচ্ছে ছোলার ডালের তড়কা করবো। তো চলো চটপট করে নিই, কড়াই আমার ওদিকে গ্যাসটা যেহেতু ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, এবার রান্নাবান্না চটপট করে সেরে নিই, তারপরে আবার রান্নাবান্নাটা দেখো আমি কী কী প্রসেসে করছি, ঠিক আছে, দেখতে থাকো।
ডালটা সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। একদম খুব সিম্পল প্রসেসে আমি রান্নাটা করছি, একদম কোনো রকম কোনো মশলাপাতি না, রসুন না কিছু। আলুটা ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি পেঁয়াজটা দিয়েছি। প্রথমে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়ে নিই, আগে আলুটা 90% কুক করে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়েছি। হালকা পেঁয়াজটা যখন ফ্রাই হয়ে গেল তারপরে আমি একটু নেড়ে চেড়ে তারপরে এই সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না। এরপরে একটু গরম মশলা দিয়ে দেবো, আর মিট মশলা যদি ভালো লাগে তো মিট মশলা তোমরা ইউজ করতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়, দারুণ লাগে। তো এটা ফুটতে থাকুক, 10 মিনিট মতো ফুটলেই আমি ঢাকা দিয়ে রাখবো। এখন 10 মিনিট মতো ফুটলেই আমি মশলাটা দিয়ে একদম নামিয়ে দেবো ছোলার ডালের গরম গরম তড়কা। হতে থাকে, আমি এটা আবার ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে রাখলাম, ঢাকনাটা দিয়ে 10 মিনিটের জন্য হতে থাক। গ্যাসের ফ্লেমটা আর একটু স্লো করব, তাতে কি হবে বেশ ভালোভাবে আলুটাও সেদ্ধ হবে এবং সাথে ডালটাও বেশ সুন্দর থকথকে হয়ে যাবে। 10 মিনিট পরে আবার দেখা হচ্ছে। গজু বাড়ি চলে এসেছে, দেখো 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 দেখো।
বল বল,
ও শোনা বলো হাই। ওরে বাবা, বলো হাই।
হাই হাই বলে দাও, হাই হাই বলে দাও, হাই বলে দাও।
দেখেছো কিরকম হাসছে? ঢোক ঢোক মাছি ঢোক, মাছি ঢোক, ওর মুখে মাছি ঢোক, ঢোক মাছি ঢোক, মাছি ঢোক, মাছি ঢোক, মাছি ঢোক।
এই
এই যে হাড় মধ্যে ঢুকে যা, ঢুকে যা, হাড় মধ্যে ঢোক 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 ঢোক।
বলে মশা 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 মশা, হাই বলে দাও, হাই বলে।
ও শোনা বলে দাও হাই। বলতে পারে না পচা ছেলে। হয়ে গেল আমার ছোলার ডালের তড়কা করে আসলাম। দেখতে বেশ মানে খুব সুন্দর লাগছে, ইন্টারেস্টিং, এক্সাইটিং, মানে বেশ ভালো লাগছে দেখতেই, এত সুন্দর লাগছে। একটু টেস্ট করে দেখলাম, দিদাও টেস্ট করলো, তো বললো না ভালো হয়েছে। তো ফাইনাল লুক আর কি দেখাবো, ওই যেটুকুনো দেখলে ওইটুকুনো লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে এসেছি। আর মা একটু করলো গাজরের হালুয়া করলো। তো ওই সব সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। আর সাথে আমার ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওসগুলো please like, share and subscribe. আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, অল টাইম হ্যাপি থেকো, অল টাইম স্মাইল করো। এনার্জিটা একটু লস লাগছে জানো তো, ভালো লাগছে না। চলো এখন বাজতে গেল 9:30 ঘড়িতে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, ঘুম ঘুমও পাচ্ছে। টাটা, দেখা হবে আবার আর একটা ভিডিওর সাথে।